নারদকে নারদ সংহিতায়, হে নারদ, নাহং তিষ্ঠন্তি বৈকুণ্ঠে যোগিন হৃদয় নচ, মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, থাকি না কোনো যোগীদের হৃদয়ে। আমি থাকি কোথায়? মদ ভক্ত, আমার ভক্ত, যত্র গায়ন্তি, যেখানে গুণকীর্তন করে আমার, তত্র তিষ্ঠামি হে নারদ, সেখানেই আমি অবস্থান করি। তাই চলুন, কাল বিলম্ব করছি না, আমরা সরাসরি একটু শ্রীগুরুর চরণে প্রণতি জ্ঞাপন করে গীতার পরবর্তী অংশগুলোর দিকে মনোনিবেশ জ্ঞাপন করব। ईश गिरीश नरेश परेश महेश विलेश भूषण भो, साम्बु सदा शिव शम्भो शङ्कर शरणं मे तव चरणयुगम्। शिवाय नमः, शिवाय नमः, शिवाय नमो नमः शिवाय। शिवाय नमः, शिवाय नमः, शिवाय नमो नमः शिवाय। उमया दिव्यसुमङ्गलविग्रहया लिङ्गितवामङ्गविभो, साम्ब सदा शिव शम्भो शङ्कर शरणं मे तव चरणयुगम्। शिवाय नमः, शिवाय नमः, शिवाय नमो नमः शिवाय। शिवाय नमः, शिवाय नमः, शिवाय नमो नमः शिवाय।
पवन प्रभाती जग को जगाती, भंवरे भी करते हैं गुण। पंख पसारे उड़े पखेरु, सिंदूरी सिंदूरी अंग। मंगल मंगल बेला मंगल, सौरभ सौरभ सारा भुवन। इन चरणों में फूल चढ़ाने आए तेरे राधा मोहन। मन बसिया वो कान्हा, रंग रजिया वो कान्हा। मैं बांवरिया सुध बुध भूली, मुझको लागी तेरी लगन। तेरे द्वारे साज सकारे आए तेरे राधा मोहन। जो है तेरा वो है मेरा, तुझ पे है ये जीवन अर्पण। इन चरणों में फूल चढ़ाने आए तेरे राधा मोहन। मन बसिया वो कान्हा, रंग रजिया वो कान्हा। ॐ हरि ओम तत्सत्। ॐ नमो ভগবতে বাসুদেবায়। অতো শ্রীগীতার গুরুস্তুতি সমূহম শুভারম্ভম। ॐ মন্ত্র সত্যং পূজা সত্যং সত্যদেব নিরঞ্জনম। গুরুর্বাক্য সদা সত্যং সত্যমেব পরমপদম। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম। তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। চিন্ময়ং ব্যাপিতং সর্বং ত্রৈলোক্যং সচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনং নিত্যবোধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম্। ধ্যানমূলং গুরুমূর্তি, পূজামূলং গুরুপদং, মন্ত্রমূলং গুরুর্বাক্য, মোক্ষমূলং গুরুকৃপা। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম্ একং নিত্যং বিমলমচলং সর্বাদিসাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। নমস্তে পরমব্রহ্ম, নমস্তে পরমাত্মনে, নির্গুণায় নমস্তুভ্যং সদ্রূপায় নমো নমঃ। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। নমস্তে গুরবে অস্মৈ পদ্মপলাশলোচনে। জগদ্গুরু ভগবান শ্রী বিষ্ণুরূপায়, ভগবান আচার্য শঙ্কররূপায়, শ্রী শ্রীমৎ স্বামী সত্যানন্দগিরি মহারাজ রূপায়, ব্রহ্মানন্দ রূপায়, বাসুদেবানন্দ রূপায়, কৃষ্ণানন্দ রূপায়, যতীশ্বরানন্দ রূপায়, সচ্চিদানন্দ প্রদায়িনে। নমস্তে গুরবে অস্মৈ পদ্মপলাশলোচনে। শ্রী গুরু শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ রূপায়, ঠাকুর রামকৃষ্ণ রূপায়, রামচন্দ্র রূপায়, অনুকূল চন্দ্র রূপায়, আপন আপন গুরু মহারাজ রূপায়, সচ্চিদানন্দ প্রদায়িনে। ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্দন খণ্ডন হে।
ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্দন খণ্ডন হে।
শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে।
শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে।
গুরুদেব দয়া কর জ্ঞানহীনে, গুরুদেব দয়া কর অভাজনে।
গুরুদেব দয়া কর জ্ঞানহীনে, গুরুদেব দয়া কর অভাজনে।
জয় জয় গুরুদেব, জয় জয় গুরুদেব, জয় জয় গুরুদেব বলো, জয় গুরুদেব।
জয় জয় গুরুদেব, জয় জয় গুরুদেব, জয় জয় গুরুদেব, জয় জয় গুরুদেব।
জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভব রোগ বিকার বিনাশক হে।
জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভব রোগ বিকার বিনাশক হে।
মন যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া কর জ্ঞানহীনে।
মন যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া কর জ্ঞানহীনে।
গুরুদেব দয়া কর জ্ঞানহীনে, গুরুদেব দয়া কর অভাজনে।
গুরুদেব দয়া কর জ্ঞানহীনে, গুরুদেব দয়া কর অভাজনে।
জয় জয় গুরুদেব, জয় জয় গুরুদেব, জয় জয় গুরুদেব বলো জয় গুরুদেব।
জয় জয় গুরুদেব, জয় জয় গুরুদেব, জয় জয় গুরুদেব, জয় জয় গুরুদেব।
জয় গুরুদেব বলো জয় গুরুদেব, জয় জয় গুরুদেব বলো জয় গুরুদেব, জয় জয় গুরুদেব বলো জয় গুরুদেব, জয় জয় গুরুদেব বলো জয় গুরুদেব। ধ্যানমূলম গুরু মূর্তি, পূজামূলম গুরু পদম, মন্ত্রমূলম গুরুর বাক্য, মোক্ষমূলম গুরু কৃপা। সকল ধ্যানের মূলে গুরুর মূর্তি থাকতে হবে। পূজামূলম গুরু পদম, সকল পুজোর সার পূজা গুরুর পূজা। মন্ত্রমূলম গুরুর বাক্য, সকল মন্ত্রের সার মন্ত্র গুরুর আদেশ তথা উপদেশের সহিত গ্রহণ করা। মোক্ষমূলম গুরু কৃপা, যদি মোক্ষ লাভ করতে হয় তাও গুরু কৃপার প্রয়োজন রয়েছে। তাই আমরা সর্বাগ্যেই শ্রী গুরুর চরণে প্রণতি জ্ঞাপন করেছি। চলুন, এ পর্যায়ে আমরা শ্রীগীতার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, এই অধ্যায়টুকু পাঠের দিকে মনোনিবেশ জ্ঞাপন করছি।
সুধী সজ্জন, আমরা শ্রীগীতার চতুর্থ অধ্যায় পাঠের দিকে মনোনিবেশ জ্ঞাপন করব। তার আগে চলুন, যেহেতু আমরা সকলেই অবগত রয়েছি, এই প্রকৃতি মা, মাই প্রকৃতি। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। দেবী পুরাণ চণ্ডীর মধ্যে মা বলছেন, আমি সর্বভূতে বিরাজিতা। আমি মন্দিরেও থাকি না, আবার কোনো যোগীদের হৃদয়েও থাকি না। আমি সর্বভূতেই বিরাজমান, অণুপরমাণুর মধ্যেও আমি বিরাজিত। ভক্ত কবীরদাসজির একটি পদ কীর্তনের মধ্যে বলছেন, ना तीरथ में, ना मूरत में, ना मस्जिद में, ना काबे कैलाश में। আমি না মন্দিরে আছি, না মসজিদে আছি, না তো কোনো পয়সাওয়ালা বড় লোকের ঘরে আছি। ধরুন না।